কাল থেকে শুরু হচ্ছে ভারত এবং ইংল্যান্ডের মধ্যে চতুর্থ টেস্ট। সেই চতুর্থ টেস্টের ভারতের প্লেয়িং ইলেভেন কী হবে এই নিয়ে এখন বিরাট প্রশ্ন রয়েছে, কারণ ভারতীয় টিম থেকে প্রচুর কিছু নিউজ আসছে। ভারতীয় টিমে বেশ কিছু পরিবর্তন হতে চলেছে, যেমন করুণ নায়ার তিন নম্বরে খেলবে কি খেলবে না, নীতিশ রেড্ডি এবং আকাশদীপ কালকের ম্যাচ খেলবে না, তাহলে তাদের পরিবর্তে কে খেলবে, বুমরা খেলবে নাকি, এছাড়াও অংশুল কম্বোজ সে কি তার ডেবিউ করবে, অন্যদিকে জসপ্রীত বুমরা কালকের ম্যাচ খেলবে নাকি পরবর্তী ম্যাচ খেলবে, এই সব কিছু নিয়ে প্রচুর কিছু নিউজ চারিদিক থেকে আসছে। প্লাস আজকে শুভমান গিল ইন্টারভিউতেও প্রচুর কিছু আপডেট দিয়েছে। তো সেই সব কিছু নিয়েই আজকে ভিডিওতে কথা বলবো, তার সঙ্গে ভারতের প্লেয়িং ইলেভেন কেমন হবে সেই নিয়েও আলোচনা করব। তো ভিডিওটা অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে, আর এরকমই ক্রিকেটের নিউজ আপডেট অ্যানালিসিস ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো প্লেয়িং ইলেভেন বলার আগে প্রথমে যদি ওয়েদার রিপোর্ট বলি, তো এই ম্যানচেস্টারে ওয়েদার রিপোর্ট কিন্তু খুবই খারাপ, কারণ গত কয়েকদিন ধরেই প্রতিদিনই কিন্তু টানা বৃষ্টি হচ্ছে। আজকেও ভালো রকম বৃষ্টি হয়েছে, ভারতীয় টিম সেরকম প্র্যাকটিস করতে পারেনি। আশা করছি পরকাল থেকে বৃষ্টির যেন একটু কম হয়, মানে আশা রাখবো, যদি না হয় তাহলে কিন্তু এই ম্যাচটা ড্রোর দিকেই যাবে, মানে এই কদিন ধরে যা ওয়েদার দেখছি। বাকি যদি প্লেয়িং ইলেভেনের কথা বলি, প্রথমেই ওপেনিংয়ে এক নম্বরে থাকছে যশস্বী জয়সওয়াল, তার সঙ্গে কে এল রাহুল, এদেরকে নিয়ে তো কোনো কথাবার্তা বলার দরকার নেই। এবার আসছি তিন নম্বর পজিশনে। তিন নম্বর পজিশনে করুণ নায়ার খেলবে নাকি সাই সুদর্শন খেলবে নাকি তার পরিবর্তে অন্য কেউ খেলবে, কারণ করুণ নায়ারের এই যে পারফরমেন্স তিনটে ম্যাচে, সেই তিনটে ম্যাচে পারফরমেন্সের পর থেকে করুণ নায়ারকে নিয়ে অনেক রকম প্রশ্ন উঠছে। এবার অনেকেই বলছে যে করুণ নায়ারকে কি আরেকটা ম্যাচ সুযোগ দেওয়া উচিত নাকি কালকে তার পরিবর্তে অন্য কাউকে খেলানো উচিত। তো আমায় যদি পার্সোনালি জিজ্ঞেস করো, আমি বলবো স্পেশালি তার যে তিনটে ম্যাচের পারফরমেন্স, সেই পারফরমেন্সের উপর ফিফটি ফিফটি চান্স, মানে তাকে যদি খেলানো হয় সেটাও ফিফটির দিকে রাখবো আমি, আর তাকে যে বসিয়ে দেওয়া হবে সেটাও কিন্তু আমি ফিফটির দিকে রাখবো, কারণ সে এমন কিছু স্কোর করেছে যে তাকে যে একদম বসিয়ে দেওয়া যাবে, একদম টিম থেকে বাদ দেওয়া যাবে সেটাও নয়। আবার এমন কিছু যে স্কোর করেনি যেটার জন্য তাকে আমরা বলতে পারবো যে সে তিন নম্বরের স্পটটাই কনফার্ম, মানে তার তিনটে ম্যাচের স্কোরগুলো যদি দেখো। তাছাড়াও অন্যদিকে আজকে গিল কিন্তু তার ব্যাপারে একটা কথা বলে, তাকে নিয়ে প্রশ্ন করলে তখন বলে আজকের ইন্টারভিউতে যে প্রথম ম্যাচে করুণ নায়ার সে নিজের পজিশনে খেলেনি বা ব্যাট করেনি, আমরা এই ব্যাপারে তার সাথে কথা বলেছি এবং ব্যাপারটাকে ঠিক করে নিচ্ছি। তো এই যদি গিলের এই ব্যাপারটা একটু শোনো ইন্টারভিউটা, মানে আমার দেখে যেটা মনে হচ্ছে কালকে তিন নম্বরে করুণ নায়ারই আরও একবার থাকতে চলেছে, সম্ভবত আরেকটা ম্যাচ তার দিকে দেওয়া হচ্ছে, এবং যাকে যদি দেওয়া হয় এই একটা ম্যাচ, এই ম্যাচে কিন্তু তার টিমে থাকা না থাকা ফাইনালি ডিসিশন হয়ে যাবে। যদি আর কি কালকের ম্যাচ সে খেলে তাহলে যদি স্কোর করতে পারে, একটাও ফিফটি প্লাস স্কোর এখনও পর্যন্ত করতে পারেনি, যদি কালকের ম্যাচে দুটো ইনিংসের মধ্যে একটা ফিফটি প্লাস স্কোর করতে পারে তাহলে সে কন্টিনিউ করবে, আর না হলে টিম থেকে কিন্তু সে একদম পুরোপুরি বাদ পড়ে যাবে। পরবর্তী চার নম্বরে শুভমান গিল ক্যাপ্টেন, পাঁচ নম্বরে আছে ঋষভ পান্ত। ঋষভ পান্তকে নিয়েও কিছু আপডেট আছে, ভালো আপডেট আছে, খুশির খবর আছে। আজকে ইন্টারভিউতে শুভমান গিল স্পষ্ট জানিয়ে দিয়েছে যে ঋষভ পান্তের ইঞ্জুরি মোটামুটি, মানে মোটামুটি নয়, ঠিক হয়ে গেছে, সে কালকের ম্যাচ খেলবে তো বটেই, তার সঙ্গে কিন্তু সে উইকেট কিপিংও করবে, যেটা এর আগের ভিডিওতে আমি বলছিলাম যে সে হয়তো উইকেট কিপিং না করতে পারে, একজন পিওর ব্যাটসম্যান হিসেবে খেলবে। তবে সেই সব নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই, গিল সব কিছু কনফার্ম করে দিয়েছে এবং ক্লিয়ার করে দিয়েছে যে পান্তি খেলবে এবং পান্তি কিন্তু উইকেট কিপিং করবে।
এবার আসি ছ নম্বর পজিশন নিয়ে। এইখানে একটা বিরাট বড় প্রশ্ন থাকছে, কারণ ছ নম্বরে যে নীতিশ কুমার রেড্ডি খেলছিল সে কিন্তু এই সিরিজ থেকে পুরোপুরি রুলড আউট হয়ে গেছে এবং এই সিরিজে বাকি যে দুটো ম্যাচ আছে সেই দুটো ম্যাচে কিন্তু আমরা তাকে দেখতে পাবো না। এবার সেই জায়গায় কে খেলবে, এইখানে অনেকজনের নাম থাকতে পারে। হ্যাঁ, প্রথমত এরকমটা হতে পারে তিন নম্বরে সাই সুদর্শন খেললো, ছ নম্বরে করুণ নায়ার এলো, মানে ভারত যদি একজন এক্সট্রা ব্যাটিংয়ের দিকে যায়, কারণ অলরাউন্ডার অপশন ভারতের কাছে আর যেটা আছে সেটা হলো শার্দুল ঠাকুর, যাকে খেলানোর কোনো রকম সুযোগ বা চান্স আমি তো দেখতে পাচ্ছি না। তো ছ নম্বরে ভারত যদি একজন এক্সট্রা ব্যাটিংয়ের দিকে যায়, যেটা কি ফার্স্ট টেস্টে করেছিল, সে জায়গায় ছ নম্বরে এখন ব্যাটিং বলতে একজনাকেই সুযোগ দেওয়া যেতে পারে। বাকি যে সমস্ত ব্যাটসম্যানরা আছে তাদের মধ্যে সেটি হলো ধ্রুব জুরেল, কারণ ধ্রুব জুরেল যে একটু লোয়ার দিকে বা লোয়ার মিডল অর্ডারের দিকে কিন্তু সে ব্যাট করতে ভালোবাসে বা সেটাই তার আর কি পছন্দিদা, মানে সেই রকম জায়গাতেই সে আর কি খেলে থাকে। বাকি আর যে ব্যাটসম্যানগুলো আছে, যদি সাই সুদর্শনের কথা বলি, সে কিন্তু মানে টপ অর্ডার ব্যাটসম্যান। এছাড়া অভিমন্যু ঈশ্বরন, সেও কিন্তু একজন টপ অর্ডার ব্যাটসম্যান। ছ নম্বরে যদি একটা ব্যাটিং খেলাতে চায় সেক্ষেত্রে আমি বলবো ধ্রুব জুরেল বেস্ট চয়েস। না হলে এই যেটা আগেরই বললাম যে করুণ নায়ার ছ নম্বরে খেললো এবং তিন নম্বরে সাই সুদর্শন খেললো, এটাও একটা হতে পারে। আর একটা অপশান হতে পারে, সেটা আমি গিয়ে শেষে বলছি। সাত নম্বরে জাদেজা, এটাও কনফার্ম। আট নম্বরে ওয়াশিংটন মানে ওয়াশিংটন সুন্দর খেলবে, এটাও ধরে নাও কনফার্ম। এছাড়াও আর যে দুজন ব্যাটসম্যান সেটা হলো, সরি ব্যাটসম্যান নয় বোলার, সেটা হলো বুমরা এবং সিরাজ, এরা দুজনেও কনফার্ম। তাহলে আর একটা স্পট থাকলো, সেটা হচ্ছে ওই তোমার ন নম্বর স্পটটা, সেই জায়গায় কে খেলবে? অংশুল কম্বোজ, সে কি তার ডেবিউ করবে, যে যাকে আর কি দুদিন আগেই ভারতীয় স্কোয়াডে যোগ করা হয়েছে, নাকি আবার প্রসিদ্ধ কৃষ্ণাকে ব্যাক করবে? তো এই ব্যাপারে গিলকেও কিন্তু প্রশ্ন করা হয়েছিল, গিল কিন্তু একটা ভালো উত্তর দিয়েছে, মানে দুটানায় পড়ে রাখার মতো উত্তর দিয়েছে, যেখানে সে বলে কম্বোজ তার ডেবিউ করার মানে তার ইন্টারন্যাশনাল ডেবিউ হওয়ার একদম দরজায় দাঁড়িয়ে আছে বা দোরগোড়ায় দাঁড়িয়ে আছে, তবে আমরা কাল ডিসিশন নেবো কম্বোজ খেলবে নাকি আমরা প্রসিদ্ধ কৃষ্ণাকে খেলাবো, সেটা কালকে ডিসিশন নেবো। অবশ্যই ডিসিশন হয়তো নিয়ে নেওয়া হয়ে গেছে, বাট সেটা আর কি সিক্রেট রাখতে চাইলো শুভমান গিল। তো কে খেলবে? তো আমার মতে বলে কম্বোজকে ট্রাই করাটাই ভালো হবে। তার দুটো কারণ রয়েছে। প্রথমত প্রসিদ্ধ কৃষ্ণাকে যদি বলি, প্রসিদ্ধ কৃষ্ণা প্রথম দুটো টেস্টে একদমই ভালো পারফরমেন্স করতে পারেনি, মানে কোনো রকম একটু ইমপ্রেস করার মতো পারফরমেন্সও সে কিন্তু করতে পারেনি। অন্যদিকে কম্বোজে যদি কথা বলি, রিসেন্টলি তার টেস্ট কেরিয়ার বা টেস্টের ফর্ম, টেস্ট কেরিয়ার নয়, এ ক্লাসে মানে এ ক্লাস ক্রিকেটে টেস্টে কিন্তু ভালো পারফরমেন্স করেছে। রিসেন্ট রঞ্জি বলো, তাছাড়াও আরেকটা কী ট্রফি দেখলাম, খুব সম্ভবত দুলীপ ট্রফি, সেখানেও দেখলাম ভালো পারফরমেন্স করেছে। প্লাস ইন্ডিয়া এ এবং ইংল্যান্ড এর মধ্যে যে ট্যুরটা হয়েছিল এই সিরিজটা শুরু হওয়ার আগে, সেখানেও কিন্তু সে পাঁচটা উইকেট নিয়েছে এবং ভালো রকম লাইন লেন্থে সে কিন্তু বল করেছে, মানে এক প্রকার বলতে পারো ইমপ্রেসিভ বোলিং করেছে। প্লাস সে যখন ভারতীয় স্কোয়াডে এই দুদিন আগে যোগ হয়েছে, তারপর থেকে যেটুকু আর কি খবর শুনছি, সে নাকি নেটে ভালো বল করেছে এবং একটু ইমপ্রেস করার মতো বল করেছে। তো তাকে খেলানোর একটা চান্স রয়েছে, মানে তার খেলানোর খেলার চান্সটা সবথেকে বেশি। আর তাকে খেলালে আরেকটা জিনিস হতে পারে, সেটা হচ্ছে গিয়ে সে একজন বোলিং অলরাউন্ডার হিসেবেই আমরা তাকে চিনি। তো বোলিংয়ে মানে বোলিংয়ে নয়, যদি তাকে খেলানো হয় তাহলে কিন্তু ব্যাটিংয়েও তুলনামূলকভাবে একটু আধটু কন্ট্রিবিউট সে কিন্তু করতে পারবে, যেটা প্রসিদ্ধ কৃষ্ণা কিন্তু একদমই পারবে না। তো I think কম্বোজকে খেলানোটাই উচিত, বা তাকেই হয়তো খেলাবে, বাকি দেখা যাক কী হয়। আর এই আরেকটা কথা, সেটা হলো মোহাম্মদ সিরাজ কালকের প্রেস কনফারেন্সে কনফার্ম করেছে বুমরা খেলবে, যেটা আমি আগে বলেই দিলাম। আরেকটা নিউজ যেটা শোনা যাচ্ছিলো কালকে, বিশেষ করে কালকে শোনা যাচ্ছিলো যে কুলদীপ যাদব নাকি খেলতে পারে। এবার এটা কতটা সত্যি কতটা মিথ্যা আমি জানি না, কারণ কুলদীপ যদি খেলে সেক্ষেত্রে কিন্তু তিন তিনটে স্পিনার হয়ে যাবে। তো ম্যানচেস্টারের মাঠে তিনটে স্পিনার খেলানোর মতো বোকামো হয়তো ভারতীয় টিম করবে না। অবশ্যই কুলদীপ ভালো স্পিনার, কিন্তু যেখানে জাদেজাও তোমার টিমে কনফার্ম, যে বিশেষ করে ব্যাটিংয়ের জন্য ওয়াশিংটন সুন্দর ব্যাটিং প্লাস বোলিং অলরাউন্ডার পারফরমেন্সের জন্য সেও কনফার্ম, সেই জায়গায় কুলদীপকে আশা করি খেলাবে না, বা খেলানোর সম্ভাবনাটা বলতে গেলে এক প্রকার নাই বললেই চলে, যে তার খেলার চান্স হয়তো দশ পার্সেন্ট আর না খেলার চান্সটাই কিন্তু নব্বই পার্সেন্ট। তো সেই জন্য কুলদীপকে আমি বাদ দিলাম। তো বাদ দিয়ে এই যে কম্বিনেশনটা বললাম অংশুল কম্বোজ, তারই খেলার একটা সম্ভাবনা রয়েছে। আরেকটা জিনিস হতে পারে যেটা একটু আগে বললাম যে ছ নম্বরে আরেকজনকে খেলাতে পারে, সেটা হলো ছ নম্বরে অংশুল কম্বোজকে খেলালো। এবার ছ নম্বর অংশুল কম্বোজ তো ব্যাট করতে আসবে না, পাঁচে পান্ত আসবে, ছয় জাদেজা এলো, সাতে ওয়াশিংটন সুন্দর এলো এবং আটে অংশুল কম্বোজ এলো। সে জায়গায় অংশুল কম্বোজও খেললো, প্লাস আবার এদিকে প্রসিদ্ধ কৃষ্ণা, এরা দুজনা খেললো। অংশুল কম্বোজ যেটা আর কি তোমার নীতিশ কুমার রেড্ডির জায়গাটা পূরণ করলো, মানে বোলিংয়ের দিক থেকে বলছি, হয়তো বোলিংয়ের দিক থেকে তার জায়গাটা পূরণ করবে, আর প্রসিদ্ধ কৃষ্ণা আর কি আকাশদীপের জায়গায় খেলবে। আর বাই the way Akashdeep খেলবে না তার একটাই কারণ, আকাশদীপের কিন্তু আগের ম্যাচে চোট পেয়েছিল, যেটা আমি আগের ভিডিওতে বলেছি, এবং তার সাবধানতার জন্যই তাকে আর কি খেলানো হবে না। তো এরকম একটা কম্বিনেশনও হতে পারে যে নীতিশ কুমার রেড্ডির জায়গায় অংশুল কম্বোজ ঢুকে গেল, সেই জায়গায় আট নম্বর অংশুল কম্বোজ ব্যাট করবে, একটু ব্যাটিংয়ে মোটামুটি ডেপথটাও পাবে, প্লাস বোলিংটাও ঠিকঠাক হবে, একটা ব্যালেন্স টিম হবে, এরকমটাই হতে পারে। বাকি ইংল্যান্ডও কিন্তু তাদের প্লেইং ইলেভেন ঘোষণা করে দিয়েছে, অনস কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। মোটামুটি এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো তোমাদের মতে তোমাদের কি প্লেইং ইলেভেন হওয়া উচিত সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আমি অবশ্যই সবারই কমেন্ট পড়বো। সো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।